আমরা জানতাম যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পথে এক বুড়ি কাঁটা দিয়ে রাখতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তায়েফে ছিলেন, বিভিন্ন স্থানে তিনি অবস্থান করেন। ওনার স্মৃতি ধরে রাখার জন্য এখানে এই মসজিদটি নির্মাণ করা হয়। এর আরেকটি উল্লেখযোগ্য দিক হলো, আমি যেখানে দাঁড়িয়ে আছি তার পাশেই আমরা জানতাম যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পথে এক বুড়ি কাঁটা দিয়ে রাখতেন। তায়েফে এই স্থানটিকেই, এই ঘরটিকেই সবাই বুড়ির বাড়ির স্থান বা ঘর হিসাবে জানেন। হাজি, বিভিন্ন এজেন্সির হাজি সাহেবগণ এখানে এসেছেন জিয়ারতের অংশ হিসাবে। আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন হাজিগণ এখানে এই সেই আমলে তৎকালীন একটি ঘর রয়েছে, সেই ঘরে সবাই দেখতেছে জিয়ারতের অংশ হিসাবে। এটাকে সবাই বুড়ির বাড়ি হিসাবে চিনে থাকে।
কি সুন্দর একটি জায়গা আমরা দেখতে পেলাম। ইসলামের ইতিহাস এটি যুগ যুগ ধরে আছে, সবাই দেখতে যায়, দর্শনীয় স্থান সৌদি আরবে। তো আমরা এই ভিডিওটি অনেক সুন্দরভাবে উপভোগ করলাম। আপনাদের কাছে কেমন লেগেছে এই ভিডিওটি অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে জানাবেন।